তা মা তো চলে যাবে, তাই একটু মাংস করতেছি, চলে যাবে আর ভালো লাগে না। দিতে যাচ্ছে,
এখন আবার চলে আসবে।
হ্যাঁ, আর আসবো না মনে করতেছি।
কেন?
হ্যাঁ, ওখানে থাকবো, ওখানে ভোজা আছে আমার দেখবে।
কেন?
নমস্কার বন্ধুরা, pujar sansar-এ সবাইকে স্বাগত। তা আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকের মা চলে যাবে, তা মনে করি একটু মাংস আনি, এনে আর একটু রান্না টান্না করি। মা তো চলে যাবে, কদিন এসেছে, তা একটু রান্না করব, তা একটু মাংস রান্না করবো। তা এখন পুঁই শাক বাগানে চলে এসেছি। তা পুঁই শাক বাগানে চলে এসেছি, একটু পুঁই শাক নিয়ে নেবো। তা পুঁই শাক দিয়ে মাছ মাংসটা রান্না করব। তা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা। তা পূজা তো স্কুলে গেছে, তা আমি এখন এগুলো গুছিয়ে নিই, রান্না ততক্ষণ বসিয়ে দিই। এখন রিমিকে নিয়ে এখন তো আসেনি, তা কখন আসে আমি রেডি করে নিই, এনে সব একসাথে খাওয়া দাওয়া হবে। দুটো পুঁই শাক কাটবো, মাংস দিয়ে রান্না করবো, দেখা যাক কেমন লাগে। আমি মনে করতিস তো খুব ভালো লাগবে, আমার মার খুব পছন্দ, কিন্তু এইসব পুঁই শাক তো আমার মার খেতে খুব পছন্দ। শুধু পুঁই শাক দেখলে আর খেতে ইচ্ছা করবে। পুঁই শাকগুলো দেখুন কত সুন্দর, ব্যাপক পুঁই শাক। তো এই পুঁই শাক আমি এখন কাটবো। পুঁই শাক এখন কেটে নেবো এখান থেকে। ভাড়াটা করেছি, পুঁই শাকগুলো কিন্তু খুব উঁচু করিনি, একটু নিচু করেছি, আমি এই হাত বেড়ে কাটবো বলে। তো একদিকে খুব সুবিধা হবে এখান থেকে নিতে। অনেকগুলো নিয়ে নিয়েছি। তা যাই এখন রান্নাঘরে।
স্কুল থেকে ফিরে এসেছি, এসে দেখছি মা বাজার থেকে কিন্তু মাংস নিয়ে এসছে। আর আজকে মাংসটা কেটে নিয়ে এসছে, দেখুন কত সুন্দর। আর মা এদিকে কিন্তু একে একে সব গুছিয়ে নিয়েছে। আমি স্কুল থেকে এসে দেখি মা সব রেডি করে নিয়েছে, দেখুন। তো এবারে কিন্তু রান্না চলবে, আর মা আজকে মাংসটা করবে। মাংসে দেওয়ার জন্য মশলা এখানে নিয়ে নিয়েছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সুন্দর করে ধুয়ে কাটা পরিষ্কার হয়ে গেছে।
কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে তো এবার আলুটা ভেজে নেবো।
শুধু উনুনটা কিন্তু একটু শুকনো আছে, চারিপাশে পুরো ভিজে গেছে, দেখেছো?
খুব বৃষ্টি হচ্ছে, আজ কদিন বৃষ্টি হচ্ছে, একটুও থামে না, চারদিকে তো শুধু কাদা হয়ে গেছে।
ওই রান্নাঘরের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, ওখানে তো রান্না যাচ্ছিল না। এখানে যাই হোক করে মা আর একটা পাশে উনুন করে রান্না করছে, কিন্তু দিয়াল টিয়াল মেস টেস পুরো জলে ভরে গেছে।
আর দেখো না, জানো এক্ষুনি আমি নেতা টানা দিচ্ছি, কিন্তু না, জল পড়ে পড়ে পুরো সব রসে গেছে।
হ্যাঁ,
এখানে পা হাত দিতে পারছি না, এত ঠান্ডা আর এত কাদা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
মা চলে যাবে, আমার কদিন ছিল, তা মা তো চলে যাবে, তাই একটু মাংস করতেছি, চলে যাবে আর ভালো লাগে না। মা খুব শরীরটা খারাপ, চলে যাবে, তাই বিকালবেলা দিয়ে আসছি, যাবো। আর এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন একটু লবণ। আমি তুলে নেবো। ঠিক আছে, এবার আমি নামিয়ে নেবো। আলুটা ভেজে নিয়েছি, এবার পুঁই শাকটাই ভেজে নেবো। তা তেলটা এখন দিয়ে দিলাম। পুঁই শাকগুলো একটু ভেজে নিতে হবে, না তো ওই যে এখন পুঁই শাক তো এখনকার পুঁই শাক একটু সিরুট করে, এটা ভেজে নিলে আর এই সিরুটটা আর থাকবে না। ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর আদা রসুন পেস্ট করেছি সেগুলোও দিয়ে দিলাম। এবারে একসাথে সব মশলাগুলো দিয়ে ভালো করে আমি মশলাটা তৈরি করে নেব, নিয়ে আমি মাংসগুলো ঢেলে দেবো। লবণ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। প্রতিদিন তো এই কাঁচা মাংসের সাথে সব মশলা আমি মেখে নিই, কিন্তু আজকের মাখবো না, আজকের একটা অন্য পদ্ধতিতে রান্না করব। আমি সব মশলাগুলো ওখানে কষিয়ে নিয়েছি, এইবারে কাঁচা মাংস আমি এই মশলা এইভাবে এখন মাংসটা কষতে থাকি।
অনেকটা মাংসটা কষিয়ে ফেলেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে, এবার আলু আর পুঁই শাকটা আমি এবার দিয়ে দেবো। এবারে একসাথে কষে নেবো।
খুব যে ফুটতেছে না, এবারে গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
বাহ, হেবি সুন্দর কালার এসে গেছে কিন্তু, দারুণ হয়েছে।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কালারটা খুব সুন্দর এসছে কিন্তু, দারুণ এসছে। নাও নামিয়ে দাও।
হ্যাঁ,
নামিয়ে নিয়েছে মা তরকারিটা। কি বসিয়ে দিলে?
ডালমুড়ি হচ্ছে মাছের মাথা দিয়ে, হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দারুণ হয়েছে, নামিয়ে না তাহলে হয়ে গেছে তো।
হ্যাঁ হয়ে গেছে, মাথা দিয়ে ডাল রান্না হয়ে গেছে। এবারে খাওয়ার ওখানে চলে যাবো। তা চলো যাও হোক।
হুম,
J
খাওয়ার এখানে চলে এসছে।
L J
মা
আজ কচু পাতা সিদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে মাখা হয়েছে, আর কচু মাখা ভাতে দেওয়া হয়েছিল কচু।
E R A.
তো
ওই যে কালকের বড় বড় কচু দেখালাম না, ওই কচু ভাতে দিয়েছি।
হ্যাঁ, দারুণ, পুরো গলে গেছে বলো দিদা।
হ্যাঁ
ডালমুড়ি হয়েছে আর মাংস হয়েছে, মাছের মাথা দিয়ে ডালমুড়ি।
নুনের জল।
মা মরম করে আছো কেন?
এই
ও ও গালে কি দিয়েছে জিজ্ঞাসা করো।
এটা কালে কি দিচ্ছি দেখি। ও এই জন্য।
নামটা বলছি জে, এখানে এ আছে, এ
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এল জে ই ই, তারপর আর ই, জলজিরা।
ও বাবা,
কি বললো আমি বুঝতে পারলাম না।
বুঝতে পারবে না? দেখবে জে এ, তারপর এল, তারপর জে, তারপর জে, তারপর ই, তারপর ই, তারপর আর, তারপর এ,
না না, হ্যাঁ হুম হ্যাঁ, তাহলে কি হয়?
জলজিরা, জলজিরা, কলজিরা।
বাবা রে, আমি
নে নে না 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 নে।
নাও তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আবার স্কুলে এই টিউশন পড়া আছে না। ওই দেখো ননু আবার পাতি লেবু টিপে নিচ্ছে।
লেবু
না না বসে পড়ো। হ্যাঁ বসে পড়ো। বাহ, না না তুমি খেতে খেতে থাকো, খেতে থাকো, কেমন আছে একটু বলবো তো।
টক টক, এইটা টক, এইটাও টক।
মাথাটা হাঁটুটা ঢাকা, হাঁটু ঢাকা।
এটা টক ওটা টক, টক টক কথাটা বলেছে দেখেছো?
না না না, বসে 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 খেতে খেতে থাকো।
পাতি লেবু খেয়ে বলছে টক টক।
আর ননুর একটু মাংস দেবো? হ্যাঁ আর একটা দিই, এই না আরেকটা দিই।
মুখটা দেখো।
No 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 no, এত আমি
হ্যাঁ এই দুটো দিচ্ছি আর একটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা খাও।
আচ্ছা হোক না, হয়ে গেছে। এইবারে এই কচু কচু ভাতে খাচ্ছি।
দারুণ হয়েছে বলো।
হ্যাঁ, এই কচু ভাতেটা দেখো কি সুন্দর সাদা
আমি দেখ
পাতাটা, এই পাতা রান্না হয়েছে সবুজ আর কচু রান্না হয়েছে সাদা। ব্যাপক লাগতেছে না? একটা জিনিস কত রকম হতে পারে।
সবুজ নীল এত কিছু।
আগের দিন খাওয়া হয়েছে, আবার হচ্ছে কি কচুর ডাঁটা।
হ্যাঁ,
ডাঁটাটা খুব সুন্দর হয়।
হ্যাঁ, ডাঁটা তরকারিটা খুব সুন্দর হয়েছে।
অসহ্য অসহ্য অসহ্য, ভিডিও বন্ধ।
হ্যাঁ, কচু কি সুন্দর মিষ্টি মিষ্টি লাগছে না?
হুম।
ব্যাপক লেগেছে তো, কি সুন্দর সিদ্ধও হয়ে গেছে।
আমি আমরা খাচ্ছি, তুমি গাল না।
হুম, ও ডালমুড়িটা দিচ্ছি।
এখন কি খেতে দিচ্ছ? হ্যাঁ,
আদা ভাত খা।
আর শুধু
জামা ভাত খেতে খেতে ভিজিয়ে ফেলেছে, জামাটা খুলে এসছে, অন্য একটা জামা পরিয়ে দিয়েছে।
ও ভাত খেতে গেলেই ওর গায়ে জল পড়ে।
দারুণ হয়েছে কিন্তু মাংস তরকারিটা সত্যি।
মা এবার দিচ্ছি
দে একটু অল্প করে দে।
ডাঁটা, এবার খাও। আমি এখন ডালমুড়ি খাচ্ছি।
মোটা খুঁজে একদম মোটা।
পুঁই শাক দিয়ে মাংস দারুণ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ
না ননদ একটু গালে গালে খাওয়াতে হচ্ছে, এক্ষুনি জল ফেলে গেঞ্জিটা ভিজিয়ে দিয়েছে। ও বেশিরভাগ গালে গালে খায়, হাতে তুলে কম খায়। বললো আমি যাবো, তুমি বড়মার সঙ্গে যাবে? হুম, গাড়ি আসবে ওখানে, যাবে না? দেখে তো আমার খেতে ইচ্ছা করতেছে। আমি ডালমুড়ি দিয়ে খাচ্ছি।
কালারটা দারুণ হয়েছে কিন্তু।
হ্যাঁ, ডালমুড়ি দিয়ে খাচ্ছি। এইবার আমি খাবো পুঁই শাকের ডাঁটা দিয়ে আর লাল মাংস। মাম তো হাফ খেয়ে ফেলেছে, এবার বসে আছে,
মুখটা দেখো,
ও ঘুম পেয়ে গেছে।
দুপুরবেলা খেতে খেতে ঘুম পেয়ে গেছে মা।
হ্যাঁ, ঘুম পেয়ে গেছে, চান করে ভাত খেতে খেতে ও ঘুম পেয়ে গেছে।
হুম, বাবা কত বড় একটা কাঁচা লঙ্কা নিয়েছো।
ওই তো মাংসের সাথে ভাল লাগবে।
তো আমারই খেতে ইচ্ছে করে, আমার
তা আসো
খাওয়া হয়ে গেছে তোমার?
না
তাহলে তুমি আবার ওখানে গেছো কেন? চলে আসো, দিদুন গালা দিচ্ছে, চলে আসো।
তো না
হ্যাঁ তো
খেতে খেতে কি বলছে ও?
না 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 না।
টাটা দেখি,
ইয়ার কি হচ্ছে এখন, আ ছুটবে কোন দিকে তার ঠিক নেই।
আমি আমি খাচ্ছি। হুম, হেভি লাগবে।
হ্যাঁ
এবার লেবু, একটু লেবু খাও, জিভ বের করো ভালো করে। হুম, আহ কি টক। হুম, হেভি টক।
মা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। মা দিয়ে আসতে যাচ্ছি, মা থাকতে চাচ্ছে না। তা গাড়ি করেছি, দেখি গাড়ি আসুক,
হ্যাঁ, দিদা অনেক দিন হয়ে গেছে, দিদা থাকতে চাচ্ছে না, আজকে বাড়ি চলে যাবে, তা মা গিয়ে দিয়ে আসবে।
আমি দিয়ে আসবো, একা যেতে পারবে না। একটা টোটো করেছি, টোটোটা আসুক, এলে আর দিয়ে আসবো। মা খালি ছোট নাতির জন্য মন কেমন করতেছে।
ওই দিদা আবার আসবে।
ছোট মতন একটা গুলকো আছে, সে গুলকুর জন্য আর মার ভাল লাগে না।
হ্যাঁ,
তা তুমি আবার কবে আসবে?
আবার তো আসবে, আবার যখন সময় হয় চলে আসবে।
তোমার নাতি তুমি বলবে, তোমার নাতি গিয়ে বাইক করে চলে আসবে।
আর এই একলা একলা আসতে পারি তো, এই এখন আসবে।
হ্যাঁ
তোমার বললেন, তুমি বলবে ফোন করবে, যখন ফোন করবে পল্লবী ফোনে টোনে ফোন করবে, তুমি সোনুকে একটু বাইক করে নিয়ে চলে আসবে। অনেক এসে দিন কত করে থাকবে।
হ্যাঁ, তোমার যখন মনে হবে ফোন করবে আমাদেরকে, তোমার নাতি গিয়ে নিয়ে চলে আসবে তোমাকে।
পেয়ারাটা ভালো।
এটা টেস্ট পেয়ারা ভালো।
পেয়ারাটা খুব সুন্দর বলো,
হ্যাঁ, গাড়ি আসতে একটু দেরি আছে, ততক্ষণ পেয়ারা কেটে আর খাচ্ছি।
নরম পেয়ারা দিদা খেতে পারবে,
মা আবার এই পাকা পেয়ারাগুলো ভালো লাগে,
ওই জন্য কেটে দিলাম।
মা তো আর শক্ত পেয়ারা খেতে পারে না, নরমগুলো একটু খেতে পারে।
আগের দিনই এক ব্যাগ পেরেছি, এই যে শান্তিপুর দুজনে দিয়ে দিচ্ছি সাতটা পেয়ারা রেখে।
সব পাকা
না
হুম
হ্যাঁ,
রিমি পরে চলে এসছে বাড়িতে।
তুমি যাবে?
হুম
হুম, কাঁদবে না? বড়মা দিতে যাচ্ছে।
এখন আবার চলে আসবে।
হ্যাঁ, আর আসবো না মনে করতেছি।
কেন কেন?
হ্যাঁ, ওখানে থাকবো, ওখানে ভোজা আছে আমার দেখবে।
না না
হ্যাঁ কেন বলি তুমি শোনো না, তার থেকে আমি চলে যাই আমার মায়ের মার সঙ্গে আমি চলে যাই।
না।
গাড়ি আসবে একটু আগে,
কেন? আমি যাবো, আমি যাবো,
একটু পরে গাড়ি আসবে, দেখবে। তুমি তো কাঁদবে, দুধ খাও তো।
না, আমি যাবো, আমি যাবো,
হ্যাঁ, তুমি থাকো, কেউ যায় না, তোমার বাবা মা। আমি বড়মার চলে আসবো,
এবার ঠিক আছে শাড়ি
আমি যাবো।
আমি বড়মার চলে আসবো।
বাবা,
হ্যাঁ ঠিক আছে,
চলো আমরা তা আসবে নি, কোথায় যাবে?
তুমি থাকো।
কোথায় যাবে?
আসবে না কোথায় যাবে, ঠিক বলেছে তো,
কালকে বিকেলবেলা আস।
না,
তা কি করবো, কখন আসবো বল?
এক্ষুনি দিয়ে চলে আসবো।
দিয়ে চলে আসবো, ওই সুবিধা হয় কিন্তু।
দিয়ে চলে আসতে বলছে।
রিজার্ভ
নিয়ে চল।
গাড়ি এসে গেছে ওদিকে, দিদার গাড়ির ওখানে দিয়ে আসি।
মনে করছে রিম বাড়ি, রিমি বাড়ি থাকবে, তা সে আমি চলে যাচ্ছি বলে তা আবার কাঁদতেছে। রিমি আবার ফের আমার সাথে রেডি হয়ে গেছে, রিমি রিমি যাবে।
রেডি করে দিলাম। কাঁদছে ও ঠাম্মা যাচ্ছে, ও কাঁদছে, ও ঠাম্মা তো কালকে চলে আসবে, ওই জন্য পাঠিয়ে দিচ্ছি। তা যাবে বলছে, যাক আর কি বলবো। আসতে ওটো
সারা কথার আওয়াজ পাচ্ছে, চলে যাচ্ছে, শুনতে পেয়ে আছে, দেখেছি দেখি চলে যাচ্ছে, শুনতে পেয়ে আছে।
মা, ওটো সে গাড়িতে
ওটো
মা মোটো। ও রিমি তুমি থাকতে পারবে তো মা?
দেখি না, আমার কলেজের মধ্যেখানে বসা, এই পারে তুমি একা ওখানে বসো না,
এখানে এখানে।
এখানে আসো। না না, একা খুব যে লাফাবে,
এই ওখানে গাড়ি নাচবে, এখানে এখানে থেকে
ঠাম্মার মাঝখানে বসো,
আমার কাছে আসো।
এখানে এখানে
দিদুন আর ঠাম্মার মাঝখানে বসো। আমার এই ব্যাগটা নিয়ে নাও।
হ্যাঁ নিচ্ছি।
ব্যাগটাকে নিয়ে নেবে,
বাহ, এই তো, এইটা আমাদের রিমির ব্যাগ।
ব্যাগটা দিকে নিয়ে।
এসো না, তাহলে তুই থাকবি? হ্যাঁ, থাকবে না তো?
বলে হ্যাঁ,
রিমি চলে যাচ্ছে, আমার এবারে মন খারাপ হচ্ছে, দিদা চলে যাচ্ছে, রিমি চলে যাচ্ছে। থাকবে ওখানে, ফোন করবে রাত্রেবেলা, বাবা কথা বলবে। যাও
মা চলে যাচ্ছে, কদিন ছিল, বাড়িটা অন্ধকার হয়ে যাচ্ছে।
যাও দিদা, আবার আসবে। যা দিদা চলে গেল, কদিন ভোর ছিল। তো দিদা ওদিকে, মা তো দিদাকে দিয়ে আসতে গেল, রিমিও সঙ্গে গেল। তো মনটা খারাপ লাগছে, সবাই তো চলে গেছে, আর রিমির বাবা আর আমার শ্বশুর মশাই আছে, আর আমি থাকবো বাড়িতে। মা আর রিমি কালকে চলে আসবে। তো বন্ধুরা, এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।